হাসপাতালের বেহাল দশা। যে হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আবার এলাকার বিধায়ক এবং মন্ত্রী, সেখানেই নেই কোনো পরিকাঠামো। সঠিকভাবে মিলছে না ওষুধ, নেই পানীয় জল, শৌচালয় ব্যবহারের একেবারেই অযোগ্য। হাসপাতালের ভেতরে ঘুরে বেড়াচ্ছে কুকুর বেড়াল। চূড়ান্ত দুর্ভোগে রোগীরা, হুঁশ নেই প্রশাসনের। হাসপাতালের পরিস্থিতি নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির, সাফাই মন্ত্রীর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের বেহাল এই পরিস্থিতির ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
সরকার দিচ্ছে না হয়তো হসপিটালে, তার জন্য আমাদের ওরা দিচ্ছে না। ও এখানে যদি পরিষেবা ভালো মতো সরকার দেয় হসপিটালে, তাহলে ওরা আমাদের কেন দিবে না পাবলিককে? তাহলে সরকারই মেরে খাচ্ছে। সরকার যদি হসপিটালে চাদর দিত, ওষুধ দিত, ইয়ার রুগীদের সেবা করতো, বলতো পিয়ারসে বলতো যে কি দিদি আপনার সঙ্গে কেউ আছে, আপনার যে খুব অসুস্থ, তা আপনি কি ওষুধ দিতে পারবেন? আমাদের এখানে হসপিটালে কিছু নাই, বেডের মধ্যে চাদর মাদর কিছু নাই। এবার চাদর আনতে গেল, বলছে যে চাদর নাই, নোংরা একটা চাদর দিচ্ছে, নোংরা চাদরে শোয়া যাবে? আমি নিজের চাদর।
হাসপাতালের সমস্যা এটাই দেখা যাচ্ছে যে হাসপাতাল খুব গান্দা, হাসপাতালের কোনো পরিবর্তন ভালো নাই, কোনো পরিচ্ছন্ন পরিষ্কারও হচ্ছে না ভালো করে, ঝাড়ু মারাও হচ্ছে না ভালো করে, পচা দেওয়াও হচ্ছে না ভালো করে। চারার বগল দাবালে দেখেন কত গন্ধা আছে, সিট পরিষ্কার নাই, সিটে কোনো বালিশ নাই, সিটে কোনো কভার নাই, সিট কোনো মনে করতে একটাও সিট ভালো পরিষ্কার দেখতে পাচ্ছি না। আরো বেমারি বেশি বাড়ে, এই হসপিটালে থাকলে বেমারিটা বেশি হয়।
এটা কোন হাসপাতাল?
হরিশ্চন্দ্রপুর হসপিটাল। বাথরুমে তো আলোই চলছে না, আমাদেরকে নিজের আলো নিয়ে যেতে হয় এই বাথরুমে কেন? চাচল।
গন্ধতে থাকা যাচ্ছিল না, গন্ধ করছে, থাকা যাচ্ছে না, সাফ সুতরা করে না। দেখতে তো পাচ্ছ এইগুলো তো কত কাঁচরা হয়ে আছে, একটা কিছু ফেলার বাসন নাই, ডাই কি বলে এটাকে, ডাই বেশি ডাব্বা বলে ওটা নাই। সমস্যাতে কি এটাতে কিছুই নাই, সবেরই অসুবিধা হচ্ছে। ডাক্তার তো এসেছিলো, চিকিৎসা করে গেছে, তাই আসছে, বকরি আসছে, এগুলো সবই ঘুরছে, দেখভাল করার লোক নেই। যাওয়া যাচ্ছে না গন্ধতে, বাথরুমে গন্ধতে যাওয়া যাচ্ছে।
অভিযোগ কি বলবেন?
হরিশ্চন্দ্রপুর হাসপাতাল 65 বেডের হসপিটাল, এখানে 65টা পেশেন্টকে ট্রিটমেন্ট করার সুযোগ আছে, কিন্তু এখানে প্রতিদিন প্রায় 250 থেকে 300 পেশেন্ট রান করে। যে পরিমাণ আমাদের ক্যাপাসিটি তার থেকে পেশেন্টের সংখ্যা অনেক বেশি। বাথরুমের সংখ্যা যা আছে সেই বাথরুমটা আমরা 60 জন পেশেন্টকে বাথরুমটা আমরা সার্ভিস দিতে পারি। যে পরিমাণ বাথরুম আছে তাতে করে 60 জন পেশেন্টকে আমরা সার্ভিস দিতে পারি, সেখানে আমাদের 300 জন পেশেন্টকে সার্ভিস দিতে হচ্ছে, তার সঙ্গে আরও 200 জন পেশেন্ট পার্টি, তো 500 জন লোকের সার্ভিস দিতে হচ্ছে। তো স্বাভাবিকভাবেই অতিরিক্ত লোডটা একটা বড় কারণ। নোংরা আবর্জনা টাইম মতো শিডিউল মতো যেমন যেমন শিডিউল থাকে সেভাবে পরিষ্কার করা হয়, কিন্তু তারপরেও যেহেতু বর্ষাকাল তো হয়তো এই সময়টাতে একটু গাছপালাগুলো আবর্জনা যেহেতু বেশি বাড়ে, সেটা একটা কারণ হতে পারে, আমরা দেখে নিচ্ছি, আমরা সেগুলো পরিষ্কার করিয়ে দেবো।
আর হাসপাতালের ভেতরে ছাগল বা পশুদের মানে দেখা যাচ্ছে।
বাউন্ডারি ওয়াল লাগবে, যতদিন পর্যন্ত বাউন্ডারি ওয়াল না হবে, কারণ হসপিটালের চারিদিকে বিভিন্ন বসতি এলাকা আছে, তারা প্রত্যেকে গৃহপালিত পশু তাদের আছে, ছাগল বলুন, গরু বলুন, হাঁস মুরগি সবই আছে। তো সুতরাং ন্যাচারালি এটা তো পুরোপুরি কন্ট্রোল করা সম্ভব নয়। হসপিটালের ভেতরে যদি না হয়, ক্যাম্পাসের মধ্যে আপনি গেলেই দেখতে পাবেন।
যারা রোগী মহিলারা আছেন তারা একটা অভিযোগ করছে যে এখানে নিরাপত্তার একটা অভাব বোধ করছে, সিকিউরিটি নেই, এমনকি একটা বেডই ছেলে মেয়ে উভয়কেই দেওয়া হচ্ছে।
এরকম কোনো ব্যাপার নেই। মেল ওয়ার্ড ফিমেল ওয়ার্ড সম্পূর্ণ আলাদা আছে। যে ফিমেল ওয়ার্ডে যে ফিমেল পেশেন্টের সঙ্গে আপনি যে মেলকে দেখতে পাচ্ছেন ওটা বাড়ির লোক, বাড়ির লোক থাকছেন, কিন্তু তার পাশে যখন অন্য কোনো পেশেন্ট থাকছেন তার তো বাড়ির লোক নয় ওটা, তিনি বলতেই পারেন যে হ্যাঁ মেল পেশেন্ট কেন আছে, কিন্তু উনি পেশেন্ট নন, উনি বাড়ির লোক। একটা নির্দিষ্ট টাইমের পর তাকে ওয়ার্ড থেকে বার করে দেওয়া হয়।
ওই সিকিউরিটি গার্ড।
আমি বলবো এটা বিশেষভাবে তদন্ত করা হোক। আমাদের হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে আমার যেটা জানা, কোটি কোটি টাকার ওষুধ আসছে, বেডশিট আসছে, সমস্ত সামগ্রী কিন্তু আসছে, কিন্তু সেগুলো যাচ্ছে কোথায়, কোন টেবিলের তলায় দিয়ে সেটা বাইপাস হচ্ছে, সেটা জানার বিষয় আছে। আমাদের তো মন্ত্রী সাহেব আছেন, তো এখানে মন্ত্রী সাহেব আছেন, ওনাকে তো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি যে এত টাকার চাদর বেডশিট গুলো আসছে রোগীকে দেওয়ার জন্য, ওষুধপত্র আসছে, সেগুলো যাচ্ছে কোথায়, কোন টেবিলের তলায় দিয়ে কোথায় যাচ্ছে, কার দোকানে যাচ্ছে, কোন জায়গাটায় পৌঁছাচ্ছে, সেগুলো তো তদন্ত করার বিষয় আছে। বিশেষ করে তদন্ত করার আগ্রহ প্রকাশ করছি আপনার সংবাদ মাধ্যমের মাধ্যমে দিয়ে, তাহলেই দুধ কা দুধ জল কা জল হয়ে যাবে।
যত্রতত্র গরু ছাগল ঘুরে বেড়াচ্ছে। তো আপনি তো এলাকার মন্ত্রী, তো এইসব যে হচ্ছে এলাকার মানুষের ক্ষোভ বাড়ছে, কি বলবেন?
না না, ওইরকম জিনিসের কোনো অসুবিধা নাই।
অসুবিধা নেই, কিন্তু ওখানে তো প্রচুর সব কিছু তো কিছুই পাওয়া, চাদর তুলা ব্যান্ডেজ নাই, ওষুধ নাই, চাদর মিলছে না, বলছে সাপ্লাই নাই।
না, ওরকম অসুবিধা নাই। ঠিক আছে, আমি খোঁজ নিয়ে দেখছি।
হুম, ঠিক আছে।
Bureau report, Sangbad Bangla.